সকালটা এমন একটা জায়গা থেকে শুরু হলে দিনটা নিশ্চয়ই ভালো যাবে, কি তাই তো? তাহলে চলো ইন্ট্রোটা দেওয়াই যাক। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম কিন্তু মায়াপুরে। আর এখানে দেখো আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা খুবই ভালো ছিল। আমরা কখনোই ভিজিনি, হালকা বৃষ্টি পড়েছিল ঠিকই, কিন্তু আমরা ভিজিনি। আর এখানে দেখো এসে আমার পুচকো কিন্তু গাছের ফুল ছিঁড়তে লেগে গেছে। আর এখানে কিন্তু সমস্ত রকম গাছের ফুলে হাত দেওয়া বারণ, কিন্তু কে শোনে কার কথা। এখানে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে দেন মেয়েকে স্নান করিয়ে নিয়েছি। আর এখানে একটু বসার জন্য জায়গা করা ছিল, তো সেখানে মেয়েকে নিয়ে আমি, জেঠি শাশুড়ি, আমার শ্বশুর মশাই, মানে আমার শ্বশুর বলতে ওটা জ্যাঠা শাশুড়ি হয়, আর সঙ্গে আমার শাশুড়ি মা। তারপর আমরা একসঙ্গে একটা টোটো করে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে দেখো সত্যি কথা, মায়াপুর তো মায়ায় জড়িয়ে যেতে হবে, ভীষণই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। আশা করি নেক্সট টাইম আবার যাব শীতের সময় তোমাদের দাদাভাইকে নিয়ে। এখন যেহেতু তোমাদের দাদাভাইকে আমি নিয়ে নিই, যেহেতু ও দোকানটা বন্ধ করে যেতে চাইছিল না, তো সেই জন্য। আর এখানে এসে দেখো আমার মেয়ের কোনো ভয় আছে কিনা, তোমরা শুধু দেখো। এত সাহস, আমি এইগুলোকে দেখে ভয় পাচ্ছি আর ওর কোনো ভয়ই নেই। ও তো এখানে কাউ কাউ করে মাথাটা খারাপ করে দিয়েছে। আর সত্যি বলতে আমরা কিন্তু ভীষণই আনন্দ করেছি এখানে গিয়ে। আর তারপর ঘুরে আবার চলে এসেছিলাম ইস্কন মন্দিরের ওখানে। তো এখানে যেহেতু নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, তো আমরা একটু ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখছিলাম। তারপর একটা লঞ্চ ধরে চলে গেছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। আর এখানে আমার পুচকু তো ভীষণই জ্বালাতন করছে। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম হচ্ছে লঞ্চে, আমি আগে পরে কখনোই যাইনি। আর এখানে এই গঙ্গা যমুনা দেখার উদ্দেশ্যটা আমার ভীষণই ভালো লেগেছিলো। আমার খুব ইচ্ছা ছিল ওটা দেখার, আর আমার এটা সার্থকও হয়েছে দেখা। আর এখানে দেখো চলে এসেছি তারপর কিছু কেনাকাটার জন্য। আর কী কেনাকাটা করেছি সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু অন্য কোনো ব্লগে, যেহেতু অনেকটা লং হয়ে যাচ্ছে ভিডিওটা, তো সেই জন্য তোমাদের পরে কখনো দেখিয়ে দেবো। আর তারপর এই যে আর একটা টোটো করে এখানে আমরা সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম। সত্যি জায়গাটাও ভীষণই সুন্দর লেগেছে। আর আমরা কিন্তু পুরো সন্ধ্যা আরতি দেখে তারপরই এসেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের কিন্তু সন্ধ্যা আরতির সময় ভিডিওটা করতে দেয়নি, ফোনটা বাইরে আমাদের জমা করতে হয়েছিল।